শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো দুজনে মিলে যাচ্ছি বাইরে। তো এই যে দেখো এখানে এই লাগেজটার মধ্যে তো আমাদের সব কাপড় চোপড় রয়েছে, আর এটার মধ্যে রয়েছে সমস্ত ঘরের জিনিসপত্র যেগুলো নিয়ে এসেছি এগুলো। তো ঘরের জিনিসপত্রের জন্য তো আর আলাদা কোনো কিছু দরকার নেই, এগুলো তো গোছালি হয়ে যাবে। কিন্তু লাগেজটা খুললে আর এই ঘরের বিছানার মধ্যে দেখো সমস্ত কাপড় চোপড়, এই যে দেখো ধুয়ে টুয়ে এখানেই ভাঁজ করে মাও রেখেছে, আমিও রেখেছি। তো এগুলোকে রাখার জন্য একটা মানে জায়গা হচ্ছে না। যে আলমারিটা আমাদের ওই ঘরে আছে, ওই ঘরে আলমারি পুরো ঠাসা মানে কাপড়ে, আর কোনো এক ফোঁটা জায়গা নেই যে কাপড়গুলো রাখবো। তো মা ওই ঘরে টিভি দেখছে, আর আমরা দুজন যাচ্ছি হচ্ছে একটা কিছু কিনবো। তো কি কিনবো সেটা এখনই ডিসাইড করতে পারছি না, দু তিনটে আইটেম মাথার মধ্যে ঘুরছে। তো যেটা আর কি দুজনেরই মনের সাথে মিলবে সেটাই নেব। আর সবচেয়ে বড় কথা টাকাটার একটা ব্যাপার আছে, যে বেশি টাকার এখন জিনিস কেনা সম্ভব না। তো পুরোটা ব্লগ দেখতে থাকো, অনেক কিছু বলার আছে আজকে। আর তার সাথে হচ্ছে সংক্রান্তি গেল, তো বেশি দিন হয়নি, তো সংক্রান্তিতে আমরা তো বাড়িতে কোনো পিঠাপুলি করতে পারিনি, তো সেইটাও একটা ইয়ে আছে যে এখানে পিঠা টিঠা বানাবো। তো চলো, ও বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে, তো চলো সঙ্গে থাকো। বাড়ি থেকে বের হতেই ফোন যে আপনাদের একটা পার্সেল আছে। অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম কালকে পিজনের একটা ইলেকট্রিক ক্যাটেল, তো সেটাই চলে আসলো। দেখো কালকে অর্ডার করেছি আর আজকেই হাতে পেয়ে গেলাম। তো এটাকে বাড়িতে রেখে আবার চলে আসলাম দুজনে মিলে দোকানে। মানে যে জিনিসটা কিনবো সেটা কি কিনবো দোকানে এসে ডিসাইড করতে হচ্ছে। তো আমার ইচ্ছে যে এই প্লাস্টিকের মানে কম সম দামের একটা কাপড় রাখার আলমারি মানে কেনার জন্য। আবার এদিকে দেখা যায় প্লাস্টিকের দামই বেশি এগুলোর দামের থেকে। তো এগুলোর দাম তুলনামূলক কম, কিন্তু এটা প্রিন্ট করা একটু দাম বেশি, আর আমার নিজেরও পছন্দ না এরকম প্রিন্ট করা আলমারি। আর এদিকে শোকেস ছিল একটা, আলনা ছিল, আলনা কাম আলমারি এরকম আর কি। তো দেখছিলাম কোনটা ভালো হবে, দেখে শুনে তারপরে নেব। একই মনে হচ্ছে না ওইটা, আর এটা একই মনে হচ্ছে। এটা একটা আছে দেখো, হ্যাঁ এটা কিন্তু দেখো এখানে কাপড় রাখা যাবে, আর আমার জিনিসপত্র যদি হয় তাহলে।
এটা সুন্দর। এখানেও কাপড় রাখা যাবে, এমন রকম নেই,
হ্যাঁ, কিন্তু এই তো নিয়ে যাওয়া হচ্ছে কথা, বাড়িতে নিয়ে যাবো কেন?
ভেঙে যাবে সব।
এটা না আয়না কত এগুলো?
এটা ছোট তো।
এগুলো 6।
6।
আর এই যে ওগুলো
দাদা এগুলো
হ্যাঁ বলুন। ওটা 9.5।
9.5।
এটা কি গোদরেজ তো না, মানে
না না, গোদরেজ নয়, কোম্পানিটা ভালো, এর থেকে ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা, আর এটা কত? যেটা
এটা 6200।
6200। একটু আগে যে দোকানটায় গেছিলাম ওই দোকানটাতে মানে জিনিসের প্রচুর দাম, তো ওই দোকান থেকে এখন চলে আসলাম আমরা যে দোকান থেকে খাট নিয়েছিলাম তো সেই দোকানে। এই দোকানে না অনেক রিজনেবল প্রাইস। তো আমি এরকম একটা শোকেসের মতো আলমারি খুঁজছিলাম, কিন্তু আমার আর এটা মাথায় নেই আমি যে ফ্ল্যাটে আছি সেই ফ্ল্যাটে জায়গায় হবে না। যদিও মার রুমে রাখা যেত, কিন্তু আলমারিটার একটাই প্রবলেম, কাজগুলো একদম পাতলা, আর প্রিন্টটা যদিও অত মানানসই মানে এতটা ভালো লাগছে না, আবার অতটাও খারাপ লাগছিল না। আমরা কনফিউজড হয়ে গেছি, এখানে এত পরিমাণে ভ্যারাইটি, এখান থেকে আমরা খাটও কিন্তু নিয়ে গেছিলাম। তো এই দোকানটাতে প্রচুর ভ্যারাইটি আর ভালো জিনিসও পাওয়া যায়। তো আমরা একটু কনফিউজড হয়ে গেছি যে এইটা নেব না এইটা নেব, মানে বাজেটের মধ্যে আর কি। আরেকটা জিনিস খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই যে এটা, এটার মধ্যে কাচের জিনিসপত্র রাখা যাবে উপরটা, আর নিচে ইয়ে সিস্টেম। একটু টান দাও তো। এই দেখো নিচেরটা হচ্ছে এরকম জিনিস, মানে কাপড় রাখা যাবে, এটা যে কাপড় রাখা যাবে নিচেরটা, আর উপরেরটা এই যে এরকম।
আমি তুলতে চাইনি, কারখানা থেকে জোর জবরদস্তি দিতে 12,500 টাকা হয়েছে,
এই দেখো, এটা ভীষণ আমার পছন্দ হয়েছিল, কিন্তু এটা বাজেটের বাইরে।
আর নাহলে
আমি একটু কেমন পছন্দ করছিলাম বলো তো, যে কাপড়ও রাখতে পারবো, আবার কাচের জিনিসপত্র বা শোপিস টোপিস এগুলো একটু মানে সাজানোর জন্য, কিন্তু এটা প্রিন্টটাও তো বেশি একটা ভালো লাগছে না, আবার অতটা খারাপও না।
কালারটা কি পছন্দ হয়? এটা কত বললেন দাদা? 6000 টাকা, তাই তো?
এগুলো অনেক পাতলা, এই যে হাত টাত কেটে যাওয়ার ভয় না,
চাল
অনেক পাতলা।
এগুলো ভাঙবেই এক দুটা,
যে শুধুমাত্র কাপড় রাখার জন্য তো একটা আলমারি মার রুমে থাকবে, আর একটা আলমারি আমাদের রুমে থাকবে। তো এটা ভেবেই আর কি।
কিন্তু অনেক কাপড় আসবে, অনেক।
এর মধ্যে অনেক কাপড় আসবে, মানে আর তোমার চিন্তাই করতে হবে না, তুমি যতদিনই থাকো না কেন সে কাপড় তো পুরনো হলে তো ফেলে দিতে হবে না, সেই হিসেবে অনেক কাপড় ধরবে।
পারিনি, আপনাকে দেবো কোথার থেকে?
না না, 6000
একটা
এই যে এটা কালার,
দেবো,
আলমারি বিক্রি করলে কি 1-2 হাজার টাকা লাভ হয়? কখনো না।
6000 দেবো আমরা।
না না, 6,000 হবে না।
ওটা টি টেবিল না?
হ্যাঁ,
তো আমরা Finally এটা পছন্দ করলাম, এটা পছন্দ করলাম।
7-এর নিচে করা যায়।
তো এটা বেশ, দেখো আমার হাইটের থেকে কত বড়, আর জিনিসপত্র অনেক ধরবে। আর এটা কালারটা অন্য কালার নিচ্ছি, এটা একটু শক্তপোক্ত আছে। আমাদের বাড়িতে যেটা আছে মানে ফ্ল্যাটে যেটা আছে ওটার থেকেও এটা শক্তপোক্ত। তো কি আর করা যাবে এখন। এটা আয়নাও আছে একটা সুন্দর, কালারটা একটা মানে আনকমন কালার আছে, আর লম্বা আমার থেকে অনেক কম।
হ্যাঁ, ও সবসময় একই রকম।
তা হয়ে যাবে না?
কেমন হয়েছে? ভালো? একটা তোমার রুমে থাকবে, একটা আমার রুমে।
ও
হ্যাঁ
এখন তুলতে থাকবো, তুলতে
মিকি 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 মিকির খুব আনন্দ, ও বাইরে যাবে, বাইরে তো যাবে না এখন। ফোন তুলে আমার, এই যে
ঢুকবে তো ওই ঘরে ঢুকতো, কিন্তু আপাতত এই ঘরেই রাখি। না না, ওটা ওই ঘরে ঢুকবে নাকি?
মিকি পাগল হয়ে গেছে।
ওই ঘরে ঢুকবে?
একটা সংসারে কত যে জিনিসের দরকার সেটা নতুন করে সংসার শুরু না করলে বোঝা যায় না। তো অনেকেই অনেক বলেছিলে আগে যে বাড়ির থেকে তো আলমারি খাট সবই আনতে পারতে। তো এক কথা হচ্ছে আলমারির মধ্যে বাড়িতে অনেক কাপড় চোপড় রয়েছে, যেগুলো আমাদের দোকানের কাপড় চোপড়, আমাদের কাপড় চোপড় সবার। তো এগুলো কোথায় রাখতাম, এগুলো যদি নিয়ে আসতাম আলমারি। আর রইলো খাট, এই যে আমরা 3 মাস 4 মাস পরে যে বাড়ি গেলাম, 3 মাস না প্রায় 5 মাসের মধ্যে আমরা যে বাড়ি গেলাম, তো আমরা গিয়ে ঘুমাতাম কোথায় যদি খাট নিয়ে আসতাম। তো এই সব কিছু চিন্তা করে মনে হচ্ছে যেন যে এইটাই ঠিক আছে, যে বাড়িরটা বাড়িতে আছে আর এখানে নতুন করে কিনছি, কিন্তু সব কিন্তু রিজনেবল প্রাইস। আজকের আলমারিটার প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবে, যেটার দাম মাত্র 6700 টাকা। আর আমাদের আনতে খরচ হয়েছে, আনতে এই যে যিনি মানে এই যে গিয়ে দিয়ে গেলেন, এই যে এখনও আলমারিটা ধরে আছে, তো ওনাকে দিতে হলো 150 টাকা। তো সব মিলিয়ে 6850 টাকার মতো পড়েছে। তো দেখতে গেলে কিন্তু কমেতেই পেয়েছি। আর আমাদের বাড়ির যে আলমারিটা, মানে আমাদের কোচবিহারের বাড়ির যে আলমারিটা, সেটার দাম কিন্তু 15,000 টাকার মতো নিয়েছিল, তাও আবার কিস্তিতে আমরা নিয়েছিলাম। প্রথম অতটা বুঝতে পারিনি, ঘর সংসার নামে একটা নতুন ইয়ে এসেছিলো, যেটা থেকে প্রত্যেকটা মানুষই জিনিস নিচ্ছিল কিছু না কিছু, তো আমরাও নিয়েছিলাম। আর তখন আমাদের হাতে এত টাকাও ছিল না যে নগদ টাকা নিয়ে নেব। এখনও যে সেরকম টাকা আছে সেটা না, কিন্তু আমরা কিন্তু বাজেটের তুলনায় খুব কম দামে নিয়েছি। আমাদের বাজেট ছিল 8-9 হাজার, কিন্তু সেই বাজেটের তুলনায় আমরা দেখো 6,850 টাকা দিয়ে নিলাম। তো লোকটা বলছিল যে হবে না, আমি বললাম না দাদা দেখুন আমি মাপলাম হয়ে যাবে। তো মানে মহিলা মানুষদের পুরুষরা না একটু মনে হয় যে একটু যে মহিলা বলেছে কথাটা ঠিক হবে না, তা আমি একদম হাত দিয়ে মেপে দেখেছি, তারপরে হয়ে গেল। আর এমনিতেও তো জানালা এক পাশে খুললে আরেক পাশে বন্ধ থাকে, তো আমরা তো এই পাশে জানালা এমনিতেও খুলি না, এটা দিয়ে আলো ঢোকার কোনো ইয়ে নেই, এক পাশে যেটা খোলার দরকার এটা এদিকে খোলা যাবে, তো এটা রেখেছি এখানে। আর ওই আলমারিটা মার রুমে সেট করব। তো এবার ঘরটর মানে গোছানোর ব্যাপারটা, সেটা বাজারে যেতে হবে, বাজার থেকে এসে তারপরে আবার করব। বাজারে একটা জিনিস রয়ে গেছে, দুধটা আনা হয়নি। আর তার সাথে আরেকটা জিনিস আছে, চালের দোকানে দেখতে হবে যদি চালের গুঁড়ো যদি পাওয়া যায়, ইয়ে কেনা, মানে চালের গুঁড়ো একদম কিনতে পাওয়া যায়, তো তাহলে চালের গুঁড়োটাই নিয়ে আসবো। চাল এমনি কিনেছিলাম 1 কেজির মতো, আর এটাকে আবার গুঁড়ো করো আবার পিঠা করো, তো অনেক ঝামেলা, তো ওই জন্য। আর কালকে এমনিতেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের, তো ওই জন্য ভাবছিলাম যে দেখি যদি চালের গুঁড়াটা পাওয়া যায় তাহলে চালের গুঁড়াটা একদম ডাইরেক্ট নিয়ে আসবো। আর ঠাকুরের ছবিটা এখন একদম সামনে থাকলো, আর আলমারিটা এইভাবে থেকে খুব ভালো হয়েছে, আয়নাটা এই পাশে থাকলো। আর নয়তো এখানে আলমারিটা ছিল, তোমরা অনেকেই বলছিলে খাটের থেকে একদম সোজাসুজি হয়ে যায়, যেটা বাস্তু মতে আর কি করাটা ঠিক না। তবে আমরা না মানে ঢেকে ঘুমাতাম, কিন্তু কখনো কখনো ভুলে যেতাম, তো এই জিনিসটা আর করতে হবে না। এখন আয়নাটা খাটের থেকে পুরোই আলাদা আছে, আর ঘরটাও দেখতে লুকটাই পুরো চেঞ্জ হলো। সবচেয়ে বড় কথা কাপড় চোপড় আর কোনো বাইরে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। আর একটা যে মানে কি বলবো, এইবারও তো অনেকগুলো কাপড় নিয়ে এসেছি, যেগুলো দরকার সেগুলো তো আনতেই হবে। বাড়িতে রেখে আসলে ওই তো এগুলো দিন যেতে যেতে কালার মেরমেরে হয়ে যাবে, হয়তো আমার থেকে ছোট বড় একটা কিছু হয়ে যাবে, তারপরে আর পরতে পারবো না। তো যেগুলো পরার মতো আমিও নিয়ে এসেছি, কল্লোলিন নিয়ে এসছে, তো এবার মারও আনা হয়েছে, তো তিনজনেরই কাপড় বেড়ে গেছে। এখন এই যে আলমারিটা হয়েছে এখন নিশ্চিন্ত, এখন যত খুশি তত রাখা যাবে। তো চলো আবার বাজার যাই, বাজার থেকে এসে তারপরে ঘর গোছানো আবার শুরু করবো। এই ঘরও পুরো আউলে টাউলে রেখে দিয়েছি দেখো। তো সব কিছু গোছাবো, বাজার থেকে আসি আগে।
তো এই যে দেখো এখানে পেয়ে গেলাম চালের গুঁড়ার প্যাকেট, এখানে 1 কেজির প্যাকেট রয়েছে, আর তার সাথে নেব হচ্ছে দুধের প্যাকেট 3টা। তো ক্রিম মিল্ক খুঁজেছিলাম, ক্রিম মিল্কটা পেলাম না, তো নর্মাল যে দুধটা হয় প্যাকেটের ওটাই নিয়ে আসলাম, ওটাকেই শুকিয়ে তারপরে বানাবো। দিয়ে বাড়িতে এসে আবার কাজ শুরু করে দিয়েছি। এই আলমারিটা নিয়ে আসলাম এই ঘরে, এখান থেকে সব কাপড় চোপড় বের করা হবে। গোপ্রোটা এখানে রেখেছি, এবার আর খুঁজে পাচ্ছি না, মানে সব কাপড় চোপড়ের ভেতরে আছে আর কি। আর এমনিতেও কাপড় চোপড় বের করে সুন্দর করে আবার ওই আলমারিটা গোছাবো, তবে আজকে তো আর হবেই না। আর এখানে রাখা হবে আমাদের খাওয়ার টেবিলটা, কারণ আমাদের ঘরে ওই খাওয়ার টেবিলটা দেখতেও একটু খারাপ লাগে, আর জিনিসপত্র অন্য কিছু রাখতে হবে। তো ওই জন্য ওকে বললাম যে খাওয়ার টেবিলটা এখানেই রাখো, তার সাথে টেবিল ক্লথটা এখানে মানে পেতে রাখবো সবসময়, এখানে খেতে পারবো তিনজনে মিলে। তারপরে এই যে দেখো মডুলার সেলফ, এগুলো এই যে টিভির নিচে এই জায়গাটার মধ্যে রেখে দিচ্ছি। এই জায়গাটা তো মানে ফাঁকাই পড়ে থাকে, আর মানে মোটামুটি জিনিসপত্র যা হয়েছে আর তো কেনার কোনো দরকারই নেই, আর মনেও করি না কেনার কোনো কিছু প্রয়োজন আছে, কারণ এই জিনিসগুলো না হলে না হয়। আজকে এই যে আলমারি যদি না কিনতাম কি যে অবস্থা হতো আমাদের, তো শীতের কাপড় চোপড়, তিনজনের কাপড় চোপড়, আর বাড়িতে রেখে আসলে মানে এর আগেই তো অনেক বেশি কাপড় নিয়ে এসেছি, এবার ধরতে গেলে অনেক কম কাপড়ই নিয়ে এসেছি। প্রথমবারে যখন আসলাম সবারই অনেক কাপড় নিয়ে আসা হয়েছে, কারণ এগুলো বাড়িতে পড়ে থাকলে কতদিনে বাড়িতে যাব আবার ওগুলো পরবো, তো ওই জন্যেই কিন্তু নিয়ে আসা। তার সাথে এই যে মানে খাওয়ার টেবিলটা, ওটা আনিনি, কারণ ওটা না অনেক হার্ডি একটা টেবিল, ওটা বাড়িতে থাক, সুন্দর করে যত্ন করে রেখে এসেছি। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন দুধটা জাল দেবো, সে কারণে 2 প্যাকেট দুধ ঢেলে নিলাম আর কি এখানে।
তো দু প্যাকেট দুধেই এখন শুকিয়ে নেব, আর এক প্যাকেট রাখলাম ওটা দুধ চই করার জন্য। কল্লোল দুধ চই খেতে ভালোবাসে, আর তার সাথে পাটিসাপটা। তো এটা দিয়ে ওই দুধের ক্ষীর বানিয়ে পাটিসাপটা বানাবো কয়েকটা। বেশি একটা কিছু করবো না, কালকে আবার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আজকে না করলেও হতো, কিন্তু আগের থেকে একটা এই ছিল যে আজকে করব। তো একটা মনে মনে আশা থাকে না, তো সেই আশাটা একটা ভঙ্গ করলে খারাপ লাগে। আর নতুন আলমারি এনেছি, কিন্তু আজকে গুছাতে পারবো না, কারণ আজকে গুছাতে হলে পুরো একদম ঘর তছনছ করতে হবে। কারণ ছোট আলমারিটার থেকে সব কাপড় চোপড় বের করতে হবে, দিয়ে বড় আলমারিতে গুছাতে হবে, তারপরে আবার দোকানের যে আমাদের মালগুলো আছে সেগুলোকে গুছাতে হবে। তো ওই জন্য কল্লোল বলছে আজকে আর করার দরকার নেই, রাতও হয়ে গেছে 10টা বাজে। তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি আছে, তো খাওয়া দাওয়া করার আগে দুধটা শুকিয়ে নিচ্ছি। দুধটা শুকিয়ে পরে হলে খেয়ে নেবো রাতে ভাত, খেয়ে দিয়ে তারপরে আর কি পাটিসাপটা বানাবো।
3টা এলাচ দিয়ে দেবো দুধের মধ্যে, তাহলে একটু মানে ক্ষীরটা সুন্দর গন্ধ বেরোবে। আর আমি জানি না ক্রিম মিল্কটা হলে মনে হয় আর একটু সুন্দর ঘন হতো, কিন্তু এটা মানে ঘনটা কম হবে।
তো দেখো দুধটার মধ্যে মানে শুকিয়ে অনেকটা করে নিয়েছি, তারপরে চিনি দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন অল্প একটু চালের গুঁড়া এর মধ্যে দেবো, তাহলে একটু ইয়েতে বাড়বে পরিমাণে, আর জিনিসটা একটু মানে আঠালো আঠালো মানে কি বলে
ঘন হবে, ঘন
হ্যাঁ একটু ঘন হবে। বলতেও পারছি না, মানে আমার এই দুধ শুকানোর এটা না কাজটা খুব কঠিন।
চালের গুঁড়াটা দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি, যেন এক মানে অল্প হলেও দানা দানা না থাকে আর কি, মিশে যেন যায়।
তো দেখো এটা একদম রেডি। এখন এটাকে বাটিতে নামিয়ে নেব, তারপরে খেয়ে দিয়ে তারপরে পাটিসাপটা বানাবো।
চিনি দিছো না? বাহ সুন্দর।
কালকে হচ্ছে আমাদের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, তো টাইম দিয়েছে 10টার মধ্যে যেতে হবে। এবার আজকে এখনো পর্যন্ত ঘুমালামই না, দেখো ঘুটনের অবস্থা। আজকে এখনো পর্যন্ত ঘুমাতেই পারলাম না, এখন বাজে হচ্ছে 12টার উপরে। মার সাথে কথা বললাম, খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করেই তো আর এগুলো করা যায় না। তো মার সাথে ততক্ষণ কথা বললাম, মা শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে না ঘুমাবে। আর খেয়ে দিয়ে এদিকে কল্লোল বলছে হয়েছে তাক, আজকে আর করা লাগবে না, কালকে করবো।
আসলে অনেক রাত হচ্ছে।
মানে রাত অনেকটা হয়ে গেছে, তার মধ্যে মানে সব কিছু বলতে পারতাম ভিডিওতে। তো কল্লোল খুব টেনশানে আছে। তো যাই হোক, এবার আমি হচ্ছে এখন পিঠা মানে 3টা পিঠা হলেও বানাবো তিনজনের জন্য, তো এই আর কি। তারপরে বাকি ব্যাটারটা ফ্রিজে রেখে দিলাম, পরে কালকে বানালাম। ফ্রিজ আছে না এখন, কোনো অসুবিধা নেই, ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে। আর ঘরটা তো সাজানো গোছানো আজকে কিছু করতে পারলাম না, তো কালকে করবো ওখান থেকে এসে। জানি না কালকে কতক্ষণে আসবো, ওখানে গেলেই তো 3 ঘন্টা তো লাগেই সব কিছু মানে।
মোবাইলটা দিয়ে দাও
তো চলো রান্না করে চলে যাই।
তো চালের গুঁড়া দিয়ে দিব হচ্ছে বেশি পরিমাণে। আর এইগুলো চালের গুঁড়া দিয়ে পিঠা ঠিক কীরকম হবে আমার জানা নেই, কারণ আমি বাড়িতে হলে তো গুঁড়ো করে বাড়িতে তারপরে বানাই। তবে চাল তো নিয়ে এসেছি, যদি সময় হয় তাহলে করব। আর অল্প ময়দা দিয়ে দিলাম আর অল্প সুজি। আর এখানে যে গুড়টা নিয়ে এসেছি গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারের মধ্যে চিনির পরিমাণ মানে মিষ্টির পরিমাণ বেশি হলে না কেবল লেগে লেগে যায়, তো ওই জন্য পরিমাণে কম দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিব আর টেস্টের জন্য আর কি। আর তার সাথে এখানে দুধটা দেখো আমি দিচ্ছি অল্প অল্প আর ভালো করে গুলিয়ে নিচ্ছি। পুরোটাই দুধ দিয়েই করব, অল্প একটু জল দিব, কারণ পুরোটাই তো একদম ঘন দুধ, এই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে খুব সুন্দর করে হাত দিয়ে একদম মিশিয়ে নিচ্ছি, কারণ অল্প প্রকারের দানা দানা থাকলেও সমস্যা আর কি। আর আমি ভাবছি একটু নিচে বসে পিঠাটা করব, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে আর পারছি না, কোমর না পুরো ব্যথা হয়ে গেছে। তো ওই জন্য এই গ্যাস ওভেনটা বের করে নিলাম, এটার মধ্যে নিচে বসেও আমি পিঠা করতে পারবো। তো এটাকে মুছে টুছে রেডি করে নিচ্ছি। মানে খুব মনে হচ্ছে বাড়ির কথা। গত সংক্রান্তিতে আমার মা বাবা এখানে ছিল, মানে কোচবিহারের বাড়িতে, দুই মা আমি মানে তিনজনে মিলে সুন্দর পিঠা বানিয়েছিলাম, সবাই আড্ডা মেরে কত গল্প টল্প করে মানে সংক্রান্তিটা কাটিয়েছিলাম। দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল, বাবু আজকে পৃথিবীতে নেই। তো এই মানে কথাগুলো ভাবলে না আমার ভীষণ কষ্ট হয়। আমার মানে এগুলো বলে বোঝাতে পারবো না, যার মানে কেউ মানে পৃথিবীর থেকে এরকম চলে যায় আপন মানুষ, তারাই শুধু এই কষ্টটা বুঝবে। তো যাই হোক, এই যে দেখো বেগুনটা আমি কেটে নিয়ে এরকম করে তেল লাগিয়ে নিয়েছি তাওয়ার মধ্যে, কিন্তু এই দেখতে এত সুন্দর হয়েছিল। আর যদি এটা পাটিসাপটার আকারে বানাতে পারতাম দারুণ হতো, দারুণ। কিন্তু অবশেষে এটা হয় না। মানে আমি জানতাম এটা, মনে মনে আমি ভাবছিলাম যে অ্যালুমিনিয়ামের এইসব ইয়ের মধ্যে তাওয়া বলো কড়াই বলো এগুলোতে রান্না করা আর পাটিসাপটা যে কিনা পিঠা গুরু আমি বলবো, এটা মানে সহজে কিন্তু বানানো যায় না। তারপর ওটা তো হলোই না, কোনো রকম উল্টিয়ে ফেলে পাল্টিয়ে ওটাকে করে আবার এখানে ননস্টিকের কড়াইটা বসিয়েছি। এবার এর মধ্যে ভালো করে তেলটা দিয়ে গরম করে নিয়ে এখন এই যে একটা একটা করে করার চেষ্টা করছি। তো দেখো এটা হয় কি না। এই পাটিসাপটা বানানোর জন্য যে ব্যাটারটা তৈরি করা হয় সেটার মধ্যে পরিমাণের একটু 19-20 হলেই কিন্তু প্রবলেম হয়ে যায়। তো প্রথম প্রথম একটু পিঠা এরকম হয়, তারপরে আস্তে আস্তে কিন্তু ঠিকঠাক মতো হয়ে যায়। মানে ননস্টিকের কড়াই আমি বাড়িতেও করেছিলাম গত বছর, খুব সুন্দর হয়েছিল। যতই কাজ করছি না কেন কিন্তু দুজনেরই মানে মাথার মধ্যে ভীষণ টেনশান যে কালকে ডাক্তারের কাছে যেতে হবে, অনেকগুলো টেস্ট আছে আমার আর কল্লোলেরও আছে, তো দুজনেরই আর কি টেস্টের মধ্যেই অনেক কিছু ব্যাপার থাকে। আর এর আগেই তো তোমাদের বলেছিলাম বাড়ি যাওয়ার আগে যে বাড়িতেও যাব, এইদিকে একটা মানে খুশির খবরও এসছে। সেটা হচ্ছে আমাদেরকে আইভিএফ সেন্টার থেকে ফোন করেছিল আর বলেছিল যে এক সপ্তাহের মধ্যেই আপনাদের আবার আসতে হবে এবং টাকা জমা দিতে হবে। তো কালকেই আমাদেরকে 1 লাখ টাকার উপরে জমা দিতে হবে। আর দেখতে দেখতে এবার থেকে অনেকগুলো টাকাই কিন্তু বেরিয়ে যাবে।
পিঠা করতে করতে গরম লেগে গেছে তার। কাকিমা ফোন দিয়েছে দেখি।
কেমন হচ্ছে পিঠা?
সুন্দর।
ভালো হচ্ছে?
হুম,
তো দেখো অনেকগুলো পিঠা হয়ে গেছে দেখতে দেখতে, আর আরও হবে তিনটার মতো হবে হয়তো। তো রাতে চারজনে চারটা খেয়ে ঘুমাবো। গুটুনকে তো আর এত দেওয়া যাবে না, ওকেও দিতে হবে। ওরে বাবালে, ও এসছে। ছোট্ট একটা বাটি সব হয়েছে।
সুন্দর হয়েছে।
কিউট কিউট মিকির জন্য।
এটা মিকির মতন কি উঠেছে,
কতগুলো হলো?
অনেকগুলো হয়েছে।
অনেকগুলো হয়েছে। তো চলো পাটিসাপটাটা এখন সবাই মিলে একটা একটা করে খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। তো মাকেও ডাকি, মা পাটিসাপটা খাবে ওঠো। মা শুয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, মানে ঘুমায়নি এখনো। ব্যাস পিঠা কমপ্লিট। খেয়ে দেখো কেমন হয়েছে।
একটা একটাই খাই নাকি?
আরেকটা একটা দিব নাকি? রাতের জন্য দিলাম না, তোমাদের ইচ্ছা।
না, একটা একটা একটাই খাই। দাও তো দেখি, খায় দেখি।
খাইলা? কেমন হয়েছে? গরম গরম তো
ভালো হচ্ছে সত্যি। হুম
ভালো লাগে।
হুম, দারুণ হয়েছে,
গুটুনটাও খাবে।
দারুণ হয়েছে, দারুণ।
Thank you.
কেমন হয়েছে মিকি?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
তো চলো এবার আমি একটা কামড় দিয়ে দেখি কেমন হয়েছে। সবাই তো বললো ভালো হয়েছে।
হ্যাঁ, সত্যি ভালো হয়েছে।
আরেকটা করে খাও।
না, তাহলে বেশি খাওয়া যাবে না।
অসাধারণ হয়েছে, আর ঠান্ডা হলে মনে হয় আরও ভালো লাগবে।
মিষ্টিটা পারফেক্ট।
এখন কয়টা বাজে বলো তো? 1:42। তো একদম পিঠা টিঠা সব ফ্রিজে টিজে রেখে সব কিছু সিঙ্কের মধ্যে ভিজিয়ে রেখে আসলাম, কারণ এগুলো না ভিজানো থাকলে ভালো পরিষ্কার হবে না। আর পিঠাগুলো ফ্রিজে রাখলাম, কালকে সকালে খাওয়া যাবে। আজকে এত রাত হয়ে গেছে বলে সবাই একটা একটা করেই খেলাম, আর এত রাতে পিঠা খাওয়া একদমই উচিত না। তারপর বানিয়েছি, আজকে না খেলে কীরকম না। আর তার সাথে বেনুনি করে নিয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই আশীর্বাদ করো। কালকে আমাদের একটা বিশাল বড় দিন, যে দিনটা মানে কি বলবো, এই দিনটার অপেক্ষায় ছিলাম, তো কালকের থেকে শুরু হতে চলেছে আমাদের, কি বলবো এটাকে, যাই হোক, আশা করি বুঝতেই পারছো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।